হ্যালো গাইস, আমি রমা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই রিসেন্ট কিছুদিন আগে আমি তারাপীঠ থেকে ঘুরে এসেছিলাম মাকে নিয়ে, মায়ের আবদার পূরণ করতে। মায়ের খুব ইচ্ছা ছিল তারাপীঠ যাবেন, তারা মা দর্শন করবেন এবং মায়ের সাথে আমার প্রথম তারাপীঠ গিয়ে তারা মাকে দর্শন করা এবং তারা মাকে দর্শন করার পরে আমি যে অভিজ্ঞতাটা অর্জন করেছি, শুধু তারাপীঠ নয়, আমি তারকেশ্বরেও যাওয়ার পরে ভোলে বাবাকে দর্শন করার পর যে অভিজ্ঞতা অর্জন করেছি, তাতে আমার একটা কথাই মনে হয়েছে যে মা এবং বাবা এই দুজনকে পাওয়ার জন্য মন্দিরে যে আমরা দীর্ঘ সময় যে নিষ্ঠা, যেই ধৈর্য, যে ভালোবাসা, যে বিশ্বাস অর্পণ করে আসি, সেটা যদি আমাদের নিজেদের বাবা মায়ের প্রতি আমরা সেই পরিমাণ ভক্তি, ভালোবাসা, বিশ্বাস, নিষ্ঠা সব কিছু মন প্রাণ উজাড় করে ঢেলে দিই না, তাহলে ওই মাটির প্রতিমার কাছে গিয়ে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন হয় না। হ্যাঁ, বিশ্বাস ভালো, ভক্তি ভালো, পুজো দেওয়া ভালো, কিন্তু এর পরেও তাহলে এত বাবা মাকে না অনাথ মানে বৃদ্ধাশ্রমে থাকতে হয় না, অনাথ হয়ে থাকতে হয় না। মানে ওইখানে আমি অনাথ এই কারণে বলছি যে সন্তান থাকার পরেও সেই বাবা মাকে অন্যের কাছে হাত পাততে হয় না, রাস্তায় ভিক্ষে করতে হয় না, মানে অসুস্থ বাবা মাকে সেবা না পেয়ে মরে যেতে হয় না, এমনকি মরে যাওয়ার পরও সন্তান এসে খোঁজ নিয়েও দেখে না। তাহলে আমি সেই সব সন্তানদের উদ্দেশ্যে বলবো, যারা এই পুজোর সময়টাতে পুজোর মধ্যে এত নিষ্ঠা ভক্তি, এত মন প্রাণ ঢেলে দিচ্ছ, সেই পরিমাণ ভক্তি, নিষ্ঠা, ভালোবাসা, বিশ্বাস সব কিছু নিজের রক্ত মাংসের বাবা মার প্রতি ঢেলে দাও। তাদেরকে ভালোবাসলে, তাদের প্রতি সময় দিলে যেই আশীর্বাদ পাওয়া যায় না, সেই আশীর্বাদ ঈশ্বরের আশীর্বাদের থেকেও অনেক বেশি। কারণ ঈশ্বরকে আমরা চোখে দেখিনি, বাবা মাকেই দেখেছি। তারা আমাদের জন্ম দিয়েছেন, তারাই আমাদের কাছে সবচেয়ে বড় ঈশ্বর। তাই তাদের আশীর্বাদ জীবনের, সারা জীবনের অ্যাসেট। তাই সেই পরিমাণ সময়, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা প্লিজ তোমরা রক্ত মাসে বাবা মাকে দাও। একটু ভালোবাসো, একটু আগলে রাখো, একটু সেবা করো, একটু মানে তাদের প্রতি বিশ্বাস ভক্তি সেইটুকু দাও, সময় দাও। তাহলে এত সময় দিয়ে, এত ধর্ণা দিয়ে, এত এত কিছু করতে হয় না, কিচ্ছু না। বাবা মার আশীর্বাদ অনেক অনেক দামি।